এমন যদি হতো যে নিজের রান্নাঘরে যাওয়া লাগতো না, রান্নাবান্নাটা এমনিতেই হইতো, আর দুপুর হোক বা রাত বা সকাল টাইম মতন খাবারটা সামনে এসে যেত, তাহলে কেমন হতো বলো তো? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খুব ভালো আছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে এবং ফলো দিয়ে সাথে থাকবে। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কিন্তু সকাল সকাল শুরু করে দিচ্ছি। তো প্রথমে নাস্তার জন্য আমি যেখানে মিষ্টি কুমড়া ভাজিটা করে নেব। আর এই মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু আমি চিংড়ি যে শুটকি থাকে ওইটা দিয়ে করে নিয়েছি, ওইটা দিয়ে করলে বেশ মজা লাগে। আর প্রতিদিন তো রুটি বানাই, আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে নাস্তাটা বানাই, এই জন্য সিড রুটি বানাই নিছি। মানে ফ্রিজে কিছু আটা ছিল ওইটা দিয়ে আর কি, মানে চালের গুঁড়া ছিল ওইটা দিয়ে বানাই নিছি। আর পরে একটা ডিম পোচও করে নিলাম, যেহেতু ভাজি করছি আমার ছেলে তো খাবে না, মনে ওর খাবার দাবার নিয়ে যে আমার কী পরিমাণ প্যারায় থাকতে হয়, এই ডিমটা যে ভাজছি তা দিয়ে খায় কিনা সন্দেহ। যাই হোক নাস্তা করে নিয়েছি। আর এরপরে যে ফ্রিজ থেকে মাছগুলো বের করে ভিজিয়ে রাখছি রান্না করার জন্য। এখানে ছিল কাচকির গুঁড়ি আর হচ্ছে এটা কই মাছ। আর ডালটা সুন্দর করে ধুয়ে আগে রান্নাটা বসাই দিব, আর পাশে ভাতটাও বসাই দিব। আর এই মাছগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল, ছোটো মাছগুলো যে দেখো, আর এত তরতাজা ছিল। এই যে দেখো, এটা বলো তো এটা কী মাছ? যারা যারা এটা জানবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে এটা আসলে কী মাছ। তো মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা অল্প একটু করে নিয়েছি, এটা ভাজি করবো আর কি। অন্যদিকে কিন্তু যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, একটা তেজপাতা, হলুদ লবণ দিয়ে কিছু সময় রান্না করে নেব। আজকে আমি ডালটা পাট শাক দিয়ে রান্না করব। যখনই বাসায় পাট শাক আনা হয় আমি ভাজি করি, পরে আবার অল্প একটু পাট শাক রেখে দিই, পরের দিন রান্না করব ডাল দিয়ে, এই জন্য। আর এই পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করলে আমার কাছে যে কী পরিমাণ ভালো লাগে। আর এই পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করার জন্য কিন্তু বেশি পাট শাক লাগেও না, অল্প একটু পাট শাক হলেই হয়ে যায়। এই জন্য আমি ভাজিও করি, সাথে একটু পাট শাক পরের দিনের জন্য রেখে দিই আর কি। তো এই যে অন্যদিকে আমি যে ভাজিটা করে নিব, মানে ছোটো মাছ দিয়ে, এখানে আমি আলু কুচাই নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো কিছু পরিমাণে পেঁয়াজ, দিয়েছি মরিচ কুচি, আদা রসুন জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে রেখে দেবো কিছু সময়। এমনিতেও কিন্তু হাতে মাখা যে কোনো তরকারি খুব মজার হয়, কারণ হাতে মেখে কিছু সময় রেখে দিলে ওইটা মানে খুব বেশি মজা লাগে, এই জন্য আর কি। আর প্রথমে যে কথাটা বললাম যে রান্নাবান্না না করেও যদি আমাদের সামনে খাবারটা পাইতাম, আরে ভাই আমাদের আর এখন সেই কপাল নাই, আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমাদের সংসার আছে, রান্নাবান্না ঠিক টাইমে আমাদেরই করতে হবে। হ্যাঁ, আমাদের এটাই এখন মানে করার কাজ। আমাদের কাজ কি, বাচ্চাদের ঠিক টাইমে খাবার দাবার দেওয়া। আমরাও যখন ছোটো ছিলাম আমরাও তখন কিন্তু রান্নাবান্না আমাদের করা লাগতো না, আমরাও ঠিক টাইমে খাবার দাবারটা পেয়ে যেতাম আর কি। এখন বড় হয়েছি, সংসার হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এখন এটা আমাদেরই করতে হবে, এটা আমাদের দায়িত্ব। এই মাছগুলো দিয়ে কিন্তু আজকে কোনো তরকারি রান্না করা হবে না। এই মাছগুলো খুব সুন্দর করে মশলা দিয়ে মেখে সুন্দর করে ভেজে নিয়েছি, আজকে এটা এভাবেই খাওয়া হবে। তারপর আমি ভাজিটা বসাই দিছিলাম, আর এই ভাজিটা যে রান্না হচ্ছে, আর এই আলু ভাজিটা কাঁচিয়ে গুঁড়ো দিয়ে এটা যত পরিমাণ ভাজা হবে এটা খেতে কিন্তু তত পরিমাণ মজার হয়েছে। দেখো যত লাল লাল করে ভাজা হবে এটা খেতে ততই বেশি মজার হবে। আর ভাজিটা খুব মজাও হয়েছিল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।